ইসরায়েলের ভূখণ্ডে চালানো ড্রোন ও মিসাইল হামলা শতভাগ সফল হয়েছে বলে দাবি করেছে ইরান। অন্যদিকে ইসরায়েলের দাবি, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের ৯৯ ভাগই তারা প্রতিহত করেছে এবং ইরানের কৌশল ব্যর্থ হয়েছে। কিন্তু আসলে এই হামলার ঘটনায় কোন দেশের লাভ হয়েছে আর কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন এই হামলার মাধ্যমে ইরান ইসরায়েলকে একটা বার্তা দিয়েছে যে তারা চাইলে ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা করতে পারে। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম যে শতভাগ সুরক্ষা নিশ্চিত করতে পারে না, সেটিও উন্মোচিত হয়েছে এই হামলার পরই। কারণ ইরানের শত শত ড্রোন আর মিসাইল ইসরায়েলের আয়রন ডোম এককভাবে প্রতিহত করতে পারেনি। সে কাজে ইসরায়েলকে সহায়তা করেছে মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের বাহিনী। অন্যদিকে ইরান এই হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে ও মুসলিম বিশ্বে নিজেদের রাজনৈতিক ভাবমূর্তি সুসংহত করেছে। দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলার পর ইসরায়েলের মাটিতে ফিরতি এই হামলা সামরিক ও কৌশলগত দিক থেকে ইরানকে এগিয়ে রাখবে বলে মনে করেন বিশেষজ্ঞদের অনেকে। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের অধ্যাপক ফাওয়াজ গেরজেসের মতো অনেকে মনে করেন ইরানের সবচেয়ে বড় অর্জন নিজেদের দেশের ভেতরের মানুষ ও দেশের বাইরের মিত্রদের সমর্থন পাওয়া। গাজায় গত ৬ মাস ধরে চলমান ইসরায়েলি বাহিনীর সহিংসতার পর ইসরায়েলের মাটিতে এই হামলাকে ব্যাপকভাবে সমর্থন দিয়েছে ইরান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশের সাধারণ মানুষ। আর ইসরায়েল যে তার পশ্চিমা মিত্রদের সহায়তা ছাড়া নিজেদের পুরোপুরি রক্ষা করতে সক্ষম না, সেটিও এবারের হামলার মাধ্যমে ইরান দেখিয়ে দিয়েছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। বিশেষজ্ঞদের অনেকের মতে ইসরায়েলে ইরানের হামলার পর এখন ইসরায়েলের প্রতি পশ্চিমা শক্তিগুলোর সমর্থন বৃদ্ধি পাচ্ছে। গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাওয়ায় গত কয়েক মাসে যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা দেশই ইসরায়েলের সমালোচনা করে আসছিল। সাম্প্রতিক হামলার পর ইসরায়েল গত কয়েক মাসের মধ্যে এই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রসহ সেসব পশ্চিমা দেশের সমর্থন পাচ্ছে। পশ্চিমা দেশগুলোর এই সমর্থন ও সমবেদনার সুযোগকে কাজে লাগিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাজনৈতিক ফায়দা নেবেন বলে মনে করেন অনেক বিশ্লেষক। নিজেদের ভূখণ্ডে হওয়া হামলাকে কাজে লাগিয়ে গাজায় ইসরায়েলি বাহিনীর সহিংসতার বিষয়টি থেকে বিশ্বের নজর সরিয়ে নেওয়ার চেষ্টা করবে ইসরায়েল। জো বাইডেন এরই মধ্যে G7-এর দেশগুলোকে আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলকে সরাসরি সমর্থন করে। লন্ডনের সেন্টার ফর অ্যারাব ইরানিয়ান স্টাডিজের আলী নুরি জাদেহের মতো অনেক গবেষকই মনে করেন এই হামলায় ইসরায়েলের ভেতরে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হওয়ায় ইরানের আক্রমণ সক্ষমতা নিয়ে কিছুটা সন্দেহ তৈরি হয়েছে আন্তর্জাতিক মহলে। ইরান এই হামলা চালানোর পেছনে অর্থ ব্যয় না করে বরাবরের মতো মনস্তাত্ত্বিক যুদ্ধ চালিয়ে গেলে তা দীর্ঘমেয়াদে বেশি কার্যকরী হতো বলে মনে করেন তারা। এছাড়া ইসরায়েলের ভূখণ্ডে হামলা করে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও অস্থির করে ইরান আন্তর্জাতিকভাবে বেশ সমালোচনার শিকার হয়েছে, যা তাদেরকে রাজনৈতিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত করবে বলে মনে করেন বিশ্লেষকদের অনেকেই।
এই হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা সামনে আসার পাশাপাশি তাদের কৌশলগত দুর্বলতাও উন্মোচিত হয়েছে বলে বিশেষজ্ঞদের অনেকের বিশ্বাস। গত কয়েক বছরে ইরাক ও সিরিয়ায় ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা করে ইসরায়েল দেখাতে চেয়েছিল যে ইরান দুর্বল ও তারা প্রত্যুত্তর দিতে সক্ষম নয়। ইসরায়েলের সেই কৌশল ইরানের এই আঘাতের পর ব্যর্থ হয়ে গেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এছাড়া ইরানের হামলার পর ইসরায়েলের ভেতরে সাধারণ মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, সেটিও ইসরায়েলের বর্তমান সরকারকে চাপের মুখে ফেলেছে বলে।